আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমাদের সামনে একটি বই আমরা দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ। এটি হলো উম্মাহাতুল মুমিনিন রদিয়াল্লাহু আনহুন্নাদের জীবনী গ্রন্থ। এখানে সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকজন উম্মাহাতুল মুমিনিনদের আলাদা আলাদা জীবনী এখানে লিপিবদ্ধ করা হয়েছে, আলহামদুলিল্লাহ। যেমনিভাবে এখানে আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার জীবনী আলাদা বইয়ে আছে, খদিজা রাদিয়াল্লাহু আনহার জীবনী আলাদা আছে, হাফসা রাদিয়াল্লাহু আনহার জীবনী আলাদা আছে। এভাবে প্রত্যেকজন উম্মাহাতুল মুমিনিনদের জীবনী এখানে আলাদা আলাদাভাবে আলাদা আলাদা কিতাবে তাদের জীবনীগুলো লিপিবদ্ধ করা হয়েছে। তো এই কিতাবগুলো আমাদের প্রত্যেকের পরিবারে থাকা আমার মতে অত্যন্ত জরুরি। কারণ একজন মা এবং বোন তাদের নিজের জীবন, ব্যক্তিগত জীবন, দাম্পত্য জীবন, সামাজিক জীবন সহ পুরা তার লাইফের জন্য এই কিতাবগুলো অত্যন্ত জরুরি। কারণ আমাদের সামনে যখন আমাদের উম্মাহাতুল মুমিনিনদের জীবনী থাকবে, তখন অবশ্যই জীবন চলার পাথেয় হিসাবে তাদের জীবনী আমাদের পথ চলায় অত্যন্ত কাজ দিবে। জীবনের যে কোনো একটা সমস্যা যখন আমাদের সামনে আসবে, তখন তাদের জীবনী আমাদেরকে এগুলোর উত্তর দিয়ে দিবে। তাই আমরা যারা আছি, আমাদের প্রত্যেকজন মা বোন, আমরা এই কিতাবটা, উম্মাহাতুল মুমিনিনদের জীবনী সম্বলিত যে কিতাব পরপ্রকাশন প্রকাশ করেছে, আমরা এই কিতাবটি অবশ্যই সংগ্রহ করব ইনশাআল্লাহ তাআলা। এবং আমরা যে সমস্ত দিনদার ভাইয়েরা আছি, ইনশাআল্লাহ আমরা এই কিতাবগুলো আমাদের প্রিয়জন যারা আছেন তাদেরকে আমরা হাদিয়া দিব। একজন স্বামী হিসাবে আমি বলতে পারি, আমার পরিবারের জন্য এই কিতাব অত্যন্ত জরুরি। একজন বস হিসাবে আমি বলতে পারি, আমার অধীনস্থ যারা আছে তাদের প্রত্যেকের জন্য এই কিতাবগুলো জরুরি। তাই আসুন আমরা প্রত্যেকেই এই কিতাবগুলো অবশ্যই কিনব। নিজের পরিবার, আমার সমাজ জীবন, সামাজিক জীবন, ব্যক্তিগত জীবন এবং রাষ্ট্রীয় জীবন যেন আমাদের সুন্দর হয়, এই কারণে এই কিতাবগুলো অত্যন্ত জরুরি। বিশেষ করে আমাদের মা বোনদের জন্য অবশ্যই জরুরি। এরপরে আরেকটা এই বইয়ের একটা বৈশিষ্ট্য বলবো আমি, সেটা হচ্ছে অনেক বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে কোনো একটা কথা ওনারা হুট করে নিজের মতো করে লিখে দেননি লেখক এবং প্রকাশক। ওনারা এখানে ফুটনোট আকারে ওনারা উল্লেখ করেছেন। যেমন আমি একটা ফুটনোট এখানে হাত দিয়েছি, এখানে আছে সহিহ বুখারী, সহিহ মুসলিম, সুনান তিরমিজি, মুসনাদ আহমদ, অমুক অমুক কিতাব থেকে অমুক অমুক নাম্বার হাদিস অথবা পৃষ্ঠা।
বিশেষ করে হাদিস নাম্বার সহ এখানে উল্লেখ করা আছে। সুতরাং এই কিতাবটি আমরা ইনশাআল্লাহ যত দ্রুত কিনতে পারবো নিজের জীবনের জন্য, পরিবারের প্রত্যেক সদস্যের জীবনের জন্য এই কিতাবটি অবশ্যই কাজ দিবে। বিশেষ করে আমি আবদার করব আপনাদের কাছে, আপনারা নিজের পরিবারকে এই কিতাবটি উপহার দিন, আপনি সুন্দর একটি জীবন উপহার পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।